ফার্স্ট টাইমে তুই কিছু করতে পারিস না, তুই সেকেন্ড টাইমে কী করবি? একটা ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার আশায় আমি ঢাকাতে কোচিং করতে যাই। আমার টার্গেট ছিল বুয়েট, রুয়েট, একটা ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে পড়াশোনা করার।
তো সেই আকাঙ্ক্ষা নিয়েই আমি আমার ইন্টার লাইফটা শুরু করি। তবে ইন্টারের আগে থেকে যে একাডেমিক লাইফটা ছিল, ওই লাইফটা আর ইন্টারের লাইফটা টোটালটা আমার কাছে ডিফারেন্ট লাগছে।
আমার A+ ছিল, বাট ফিজিক্সের মার্কটা খুবই কম আসে। শুধু একটা মার্কের জন্য আমি বুয়েটের প্রিলি ফর্মটা তুলতে পারি নাই, এটা আমি মেনে নিতে পারি নাই ফার্স্ট টাইমে। এর কারণে আমার কোচিংয়ে যাওয়া একদমই বন্ধ হয়ে যায়।
যখন আমি বুয়েটে রিটেনে অ্যাটেন্ড করি, তখন unfortunately I didn't make it.
Preparation ছাড়া, প্র্যাকটিস ছাড়া আমি ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা দিই এবং ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষায় আমি খুবই খারাপ একটা পজিশন অর্জন করি।
আমার ওই যে একটা ধাক্কা খেলাম, কারণ ছোটোবেলা থেকে যে স্বপ্নটা ছিল সেই স্বপ্নটা বলতে গেলে এক নিমিষেই আসলে আমার শেষ হয়ে যায়।
আব্বু আম্মু আমাকে বলে, তোর দ্বারা কিছু হবে না, তোর চাচাতো ভাই চান্স পাইছে, এ চান্স পাইছে, ও চান্স পাইছে, তুই কেন পাইলি না?
মানে অনেক মানুষই কামব্যাক করে অনেকভাবে, বাট আমার ক্ষেত্রে সেটা আসলে পসিবল হয়নি। আমি আসলে মেন্টালি খুবই ডাউনে চলে গিয়েছিলাম।
মানুষ তো ভুল করে, আমিও একটা ভুল করছি। নিজের থেকে পড়াশোনা স্টার্ট করি না, বাসায় যে যা বলুক কিছু দেখার নাই, আমি আমার মতন পড়াশোনা শুরু করি।
যে আমরা সেকেন্ড টাইম যারা পরীক্ষা দেই তারা হচ্ছে গিয়ে অফলাইন থেকে একটু বেশি দূরে থাকতে পছন্দ করি, পাবলিক গ্যাদারিং থেকে বেশি দূরে থাকা ট্রাই করি। তার কারণে দেখা যায় যে অফলাইন কোচিংগুলোতেও আমরা ওইভাবে কানেক্ট হতে পারি না, কারণ ওইখানে সবাই নতুন আসে। যখন আমি জানতে, ওরা যখন মানে বাইরে কেউ জানবে যে আমি সেকেন্ড টাইম হিসাবে পড়াশোনা করতে আসছি ওদের সাথে বা পরীক্ষা দিতে আসছি, তখন হয়তো আমার দিকে ওরা একটু একটু অন্য দৃষ্টিতে তাকাইতেই পারে।
আমার এক ফ্রেন্ড ছিল, তার কাছ থেকে জানতে পারি যে অনলাইনে exam দেওয়া যায়। আমি অনলাইনে exam বিষয়টা আগে জানতাম না, তার কাছ থেকে আমি অনলাইনে exam সম্পর্কে জানি। exam টা দিতাম আমি chorcha-তে। দেন আমি chorcha-তে যখন exam দিই, তখন ফার্স্ট টাইমে আমার লিডার বোর্ডে একদম আমি ছিলাম একদম তলানির দিকে।
অনলাইনে ভালো পরীক্ষা দেওয়ার জন্য কোন প্ল্যাটফর্মটা আসলে বেস্ট আছে, দেন আমি ফাইন্ড আউট করতে পারি যে chorcha খুবই ভালো একটা প্ল্যাটফর্ম। দেন আমি ওখানে এনরোল করি এবং পরীক্ষাগুলো অ্যাটেন্ড করি।
যখন সকালে ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিই, নিয়ে দেখি যে আমি একটা ভালো রেজাল্ট করছি, টপ 200-এর মধ্যে ছিলাম। আমি তো অনেক খুশি যে মা দেখো আমি চান্স পাইছি।
আমার প্রথমে জাহাঙ্গীরনগরে পরীক্ষা দেওয়ার পরে আমি ওইখানেও চান্স পাই। দেন রাবিতে পরীক্ষা দেই, রাবিতেও চান্স আসে।
আমি যখন দেখলাম যে আমি 200-এর মধ্যে আছি, তখন আমার চোখ দিয়ে এমনিতেই পানি ঝরে গেছে যে না, আমিও পারি। তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, তোমাদের সংগ্রামটা আমরা বুঝি। তোমাদের জন্য এই কোর্সটি ডিজাইন করা হয়েছে। আমরা যেহেতু পেরেছি, তোমরাও পারবা।